আসসালামু আলাইকুম। দা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আকাইদ ফিকার প্রশ্ন, আকাইদের প্রশ্ন, ওসিলা এর পরিচয় দাও, ইবাদতের ক্ষেত্রে ওসিলার বিধান কুরআন ও হাদিসের আলোকে বর্ণনা করা। মোকাদ্দমা, প্রথম হচ্ছে মোকাদ্দমা দিতে হবে কলাল্লাহু তাআলা দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, একটা আয়াত দিতে হবে। এটা হচ্ছে এটা দিলেও চলবে অথবা ওসিলা সম্পর্কিত অন্য কোনো একটা আয়াত দিলেই হবে। এরপরে বান্দার সকল কাজের উদ্দেশ্য তার প্রভুকে রাজি এবং খুশি করা। প্রভুর সন্তুষ্টি লাভের বিনিময়ে বিভিন্ন পদ্ধতি রয়েছে, এর মধ্যে ওসিলা হলো একটি। কোনো নেক ব্যক্তির বা কোনো নবী ওলামের কথা উদ্দেশ্য করে আল্লাহর নিকট কিছু চাওয়া বা দোয়া করাই মূলত ওসিলার মাধ্যম। নিম্নে প্রশ্নগুলোকে আলোচনা করা হলো। এরপর হচ্ছে তারিফুল ওসিলা, লফজুল ওসিলা হাজা ওয়াহেদ, জমা হচ্ছে ওয়াসাইলুন। মানা লুগাতুল আরবিয়া হচ্ছে মাকসুদুন শাইয়ুবি রুকবাতু বি হুসুলিল উসুল ও গায়রা যালিক। মানা লুগাতুল ইংরেজি হচ্ছে মিডিয়া, মিডিয়াম, চ্যানেল, ইটিসি। মানা লুগাতুল বাঙ্গালিয়া মাধ্যম, উপায়, অবলম্বন, ব্যবস্থা। মানা লুগাতুল বাঙ্গালিয়া মাধ্যম, উপায়, অবলম্বন, ব্যবস্থা, সংযোগ, মিলন, বন্ধন, নৈকট্য ইত্যাদি। মানাল ইস্তিলাহান কলা কলা ইসলামী শরিয়া, কলা সোয়াহিবুল ইসলামী শরিয়া দিলে হচ্ছে তাওসিলু ইলা শাইইন বিরগবাত, কোনো বস্তুর কাছে আসক্তির সাথে পৌঁছে যাওয়া। তারপর হচ্ছে কলা আল্লামা জুরজানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন কুল্লু সাবাবিন মাসউন বি ওয়াসালু ইলাল মাকসুদ। এটা হচ্ছে গাইডের মধ্যেই এই সংজ্ঞাগুলো আছে, অর্থাৎ দেওয়ার কোনো দরকার নেই। আরবি সংজ্ঞা দুইটা অথবা আরবি সংজ্ঞা সর্বোচ্চ তিনটা দিতে হবে, আর হচ্ছে সর্বনিম্ন দিলে দুইটা, আর বাংলার সংজ্ঞা একটা। বাংলা সংজ্ঞা বলতে হচ্ছে আরবিটার অর্থ দিলেও হবে, আর বাংলা সংজ্ঞা যদি আলাদা থাকে তাহলেও দিলে হবে। কিন্তু আরবি অর্থ হচ্ছে লিখতে হবে কলা বাদ, কলা ফিকহুল উমরুল হাসান ওসিলা হিয়া মা ইয়াতাকাররাবু বিহি ইলাল গায়রি লিয়াহসুলুল উসুলু ইলাইহি। আর হচ্ছে এখানে আরেকটা সংজ্ঞা দেওয়া আছে, এরকম চারটা পাঁচটা সংজ্ঞা দেওয়া আছে। এখানে গাইডের মধ্যে যতগুলো সংজ্ঞা ছিল ছয়টা সংজ্ঞা সবগুলো লেখা হয়েছে। তারপরে হচ্ছে হুকমুল ওসিলা, কলাল্লাহু তাআলা ইত্তাকুল্লাহ ওয়াবগু ইলাইহিল ওসিলা। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর আয়াতটা দিতে হবে এখানে হুকমু। এরপরে হচ্ছে আল্লাহ তাআলা জিন ও মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্যই। তাই বান্দার ইবাদত গ্রহণযোগ্য করার জন্য নবী রাসূল বা স্বীয় নেক আমলকে ওসিলা হিসেবে গ্রহণ করা জায়েজ। দলিল কলাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা।
ইবাদতের ক্ষেত্রে ভালো কাজের বিনিময়ে ওসিলা গ্রহণ করা যায়, যেমন যে কোনো ভালো কাজ বা কুরআন তেলাওয়াত করা, নফল নামাজ আদায় করা ইত্যাদি কাজের মাধ্যমে ওসিলা গ্রহণ করা যায়, কেননা এই সকল নফল ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিয়ে ওসিলা করে দোয়া করা জায়েজ। সাহাবায়ে কেরামরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দোয়া করতেন। যেমন হযরত হযরত উসমান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ হয়ে গেলে দোয়া করেছিলেন যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এই যে হচ্ছে যে দোয়াটা করেছিলেন সেই দোয়াটা, যেমন আপনি হচ্ছে দোয়াটা মুখস্থ করতে না পারলে অর্থটা দিলেও চলবে। হে আল্লাহ, আমি আপনার নিকট প্রার্থনা করি এবং আপনার প্রতি মনোনিবেশ করি নবীর ওসিলায় যিনি রহমতের নবী। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার ওসিলায় আমার প্রভুর নিকট আমার প্রয়োজন মনোনিবেশ করি যাতে আপনি আমার এই প্রয়োজন পূরণ করে দেন। হে আল্লাহ, আমার জন্য নবীর সাফায়াত কবুল করুন, অর্থাৎ নবীর ওসিলায় আমার দোয়া কবুল করুন। এছাড়া এমদাদুল ফতোয়া রয়েছে হচ্ছে এখানে হচ্ছে এমদাদুল ফতোয়া দিয়ে দলিল, এমদাদ কলা ইমদাদুল ফতোয়া দিয়ে হচ্ছে এই আরবিটা দিলে হবে। আর যদি আরবিটা না পারেন সেক্ষেত্রে হচ্ছে আরবিটা না পারলে নবী ও ওলিদের ওসিলা করা বৈধ যদি চাওয়া পাওয়া আল্লাহর কাছে হয়, অর্থাৎ বাংলাটা দিয়ে দিলেও হবে। সুতরাং ওয়াসিলা বৈধ, তবে তা হতে হবে মহান আল্লাহর নৈকট্য লাভের জন্য। আমরা আমাদের স্বীয় প্রভুকে রাজি করার জন্য ওসিলা স্বরূপ যে কোনো নেক ব্যক্তি বা আমলের ধার করতে পারি, তবে এটা হবে একমাত্র আল্লাহরই জন্য। হাসিল হাসিল দিয়ে কলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দোয়াও মুখুল ইবাদত, দোয়া ইবাদতের মগজ, অর্থাৎ দেওয়া লাগবে না, জাস্ট দোয়া মুখুল ইবাদত দিয়ে। তাই দোয়া করতে হবে বেশি বেশি এবং দোয়া যাতে কবুল হয় সেই ব্যবস্থাও করতে হবে। তাই যে কোনো নেক ব্যক্তি ও নেক আমলের ওসিলা নেওয়া বৈধ। তাই আমাদের উচিত স্থির প্রভুর নৈকট্য লাভের জন্য তার বেশি বেশি আমল করতে হবে এবং দরকারে ওসিলার মাধ্যমে দোয়া করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে হচ্ছে ওসিলার প্রশ্নটা নোট করতে হবে। এভাবে যেভাবে সাজানো আছে, যেভাবে নোট করা আছে, এভাবে নোট করে পড়তে পারলে ইনশাআল্লাহ ফুল নাম্বার পাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।